আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করব সপ্তম শ্রেণীর বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণী কোষের কোষীয় সংগঠন এখানে। ওকে, তো আমরা যখন অষ্টম শ্রেণীতে পড়বো তখন দেখবো যে আমাদের উদ্ভিদ এবং প্রাণী কোষের আলাদা আলাদা আমরা চিত্র শিখবো এখান থেকে। ওকে, তো আমরা একটু দেখি এখানে কি বলা আছে, কোনো এমসিকিউ থাকলে আমরা সেটা সাথে সাথে মার্ক করে নেব। যারা এখনো চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে সবার আগে ভিডিওগুলো পেয়ে যান। প্রাকৃতিক পরিবেশে ক্ষুদ্রাতি ক্ষুদ্র জীব থেকে শুরু করে অতি বৃহদাকার ও উচ্চ শ্রেণীর উদ্ভিদ ও প্রাণীদেহের সাংগঠনিক এবং কার্য প্রণালীতে প্রচুর মিল এবং অমিল রয়েছে। কিছু মিলও আছে এখানে, অমিলও কিন্তু আছে এখানে। সকল জীবদেহের মধ্যে সাধারণ মিল বা সদৃশ্যটি হলো জীবদেহ মাত্রই কোষ দ্বারা গঠিত এখানে। ওকে, মানে যে কোনো জীবদেহ কিন্তু কোষ দ্বারা কি এখানে গঠিত এখানে। তাহলে আমাদের জীবদেহ মাত্রই কি এখানে কোষ দ্বারা গঠিত এখানে। বিগত কয়েক বছর ধরে বিজ্ঞানীগণ নিরলস চেষ্টার কোষের গঠন, আকৃতি, প্রকৃতি ও অন্যান্য বিষয়ে প্রচুর গবেষণামূলক কাজ করেছেন। এটি জীবদেহের সব কোষের গঠন প্রকৃতি একই রকম নয়, বরং ভিন্ন। আমরা এই অনুচ্ছেদে কিন্তু এই বিষয়ে আলোচনা করব, যাই হোক এগুলো পড়ে দেখবেন। আমরা যেটা শিখব, উদ্ভিদ ও প্রাণী কোষের চিহ্নিত অঙ্গাণুগুলো, প্রাণী ও উদ্ভিদ কোষের তুলনা করতে পারবো, কোষের বিভিন্ন অঙ্গাণুর গঠন ও কাজ ব্যাখ্যা করতে পারবো, বিভিন্ন প্রকার টিস্যুর কাজ ব্যাখ্যা করতে পারবো, উদ্ভিদ ও প্রাণীর টিস্যুর পার্থক্য করতে পারবো। ওকে, তো আমরা প্রথমত যেটা দেখবো সেটা হচ্ছে কি আপনার পার্ট এক দুই উদ্ভিদ ও প্রাণী কোষের সাধারণ গঠন এখানে দেখব। তো প্রতিটি জীবদেহ এক বা একাধিক কোষের কোষ দ্বারা কিন্তু গঠিত হয়। একটি আদর্শ উদ্ভিদ কোষ প্রধানত দুইটি অংশ নিয়ে গঠিত। তার মানে একটি আদর্শ উদ্ভিদ কোষ কয়টা নিয়ে অংশ নিয়ে গঠিত এখানে? প্রধানত দুইটা অংশ নিয়ে গঠিত। একটা হচ্ছে আমাদের কোষ প্রাচীর, একটা হচ্ছে প্রোটোপ্লাজম এখানে। ওকে, তো আমাদের উদ্ভিদ কোষ প্রধানত কয়টি অংশ নিয়ে গঠিত? দুইটি অংশ নিয়ে। কি কি? কোষ প্রাচীর এবং প্রোটোপ্লাজম। তো কোষ প্রাচীর বলতে আমরা কি বুঝি? অ্যাকচুয়ালি আমাদের উদ্ভিদ কোষের ক্ষেত্রে কোষ ঝিল্লির বাইরে জড় পদার্থ দিয়ে তৈরি এটি পুরু প্রাচীর থাকে। মানে একটা আমাদের এখানে দেখবেন যে উদ্ভিদের গায়ে একটা পুরু কিন্তু অংশ থাকে, তাই না? এটাই মূলত কোষ প্রাচীর এখানে। মানে অর্থাৎ উদ্ভিদের যে শক্ত অংশটা আছে না, এর বাইরে যে আবরণটা, এটাকে আমরা কি বলবো? কোষ প্রাচীর বলবো। এটি সেলুলোজ দ্বারা গঠিত এখানে। তার মানে কোষ প্রাচীর কি দ্বারা গঠিত? সেলুলোজ দ্বারা। কার? উদ্ভিদ কোষের এখানে। ওকে, তো উদ্ভিদ কোষের কোষ প্রাচীর কি দ্বারা গঠিত? সেলুলোজ দ্বারা। এমসিকিউ কিন্তু আসতে পারে এখান থেকে। ওকে, প্রাণী কোষে এই ধরনের প্রাচীর থাকে না, কিন্তু প্রাণী কোষে আবরণটি প্লাজমা পদার্থ দ্বারা গঠিত। তার মানে উদ্ভিদ কোষে সেলুলোজ দ্বারা গঠিত আর প্রাণী কোষে কি দ্বারা গঠিত? প্লাজমা দ্বারা গঠিত এখানে। এটা আমাদের এমসিকিউর জন্য খুবই ইম্পর্টেন্ট। কোষের সজীব অংশকে রক্ষা করা এবং কোষের সীমারেখা নির্দিষ্ট করা কোষ প্রাচীরের কাজ। তার মানে এই কোষ প্রাচীরের কাজটা আমাদের পড়তে হবে। সজীব অংশ যেটা আমাদের যেটা নরম বা নমনীয় যে অংশটা আছে এখানে, এটাকে আমাদের রক্ষা করবে এবং কোষের সীমারেখা নির্দেশ করবে এখানে। ওকে, আচ্ছা, দুই নম্বর হচ্ছে আমাদের প্রোটোপ্লাজম। এখানে একটি প্রোটোপ্লাজম প্রধানত কোষঝিল্লি, সাইটোপ্লাজম ও নিউক্লিয়াস সমন্বয়ে গঠিত। তার মানে প্রোটোপ্লাজম কয়টি অংশ নিয়ে গঠিত? তিনটে অংশ নিয়ে গঠিত। কি কি আমাদের এখানে? কোষঝিল্লি, সাইটোপ্লাজম ও নিউক্লিয়াসের সমন্বয়ে গঠিত। প্রোটোপ্লাজমে কোষের অর্ধতরল জেলির মতো আঠালো আঠালো ও দানাদার বর্ণহীন সজীব অংশ এখানে। আচ্ছা, তার মানে দেখবেন যে আমাদের কোষের মধ্যে কিছু আমাদের অর্ধতরল মানে থ্যাক থ্যাক একগুলো জিনিস পাওয়া যায়, ওকে, জেলির মতো। হুম, তো মোটামুটি দেখবেন যে আপনার চোখের মধ্যে যে জেলির মতো সাদা অংশটা আছে না, এরকম আর কি টাইপের। প্রোটোপ্লাজমের নানাবিধ বিক্রিয়ার ফলে জীবের বৈশিষ্ট্যগুলো কি পরিলক্ষিত হয় এখানে। এটি বিভিন্ন জৈব অজৈব যৌগ সমন্বয়ে গঠিত। প্রোটোপ্লাজমে পানির পরিমাণ সাধারণত কি এখানে সাতষট্টি থেকে নব্বই ভাগ। তার মানে এটা এমসিকিউ আসতে পারে যে প্রোটোপ্লাজমে পানির পরিমাণ কত এখানে, হ্যাঁ, এই পরিমাণটা কিন্তু পরীক্ষা আসতে পারেন সাতষট্টি থেকে কি নব্বই ভাগ এখানে। হ্যাঁ, আচ্ছা, কোষঝিল্লি বা প্লাজমা মেমব্রেন, মেমব্রেন বলতে আবরণ বোঝায় এখানে বাইরের অংশটা, এখানে কোষঝিল্লি। পুরো প্রোটোপ্লাজমকে ঘিরে যে নরম পর্দা দেখা যায় তাকে আমরা কোষঝিল্লি বলবো এখানে, ওকে, বা প্লাজমা মেমব্রেন বলা হয় এখানে, মানে একটা বাহিরের একটা আবরণ আর কি, ওকে। তো প্লাজমা মেমব্রেন দ্বিস্তর বিশিষ্ট ফসফোলিপিড দ্বারা গঠিত। তার মানে প্লাজমা মেমব্রেন কয় স্তর বিশিষ্ট? দুই স্তর বিশিষ্ট, এবং কি দ্বারা গঠিত? ফসফোলিপিড দ্বারা গঠিত এখানে। বর্তমানে এটিকে বায়োমেমব্রেন বলা হয় এখানে। তার মানে এই যে আমাদের প্লাজমা মেমব্রেনের অপর নাম হচ্ছে কি বায়োমেমব্রেন, এটা মনে রাখবেন। এটি কোষের ভেতরে ও বাহিরের মধ্যে পানি, খনিজ লবণ এবং গ্যাসের পরিবহন করে। তার মানে কোষ ঝিল্লি বা প্লাজমা মেমব্রেনের কাজ পেলাম আমরা, কি করে এখানে কোষের বাইরে এবং ভেতরে পানি এবং গ্যাস, খনিজ পদার্থ এগুলোর আদান প্রদান করবে এখানে, ওকে। আর প্লাজমা মেমব্রেন বা এখানে কোষ ঝিল্লি কি দ্বারা গঠিত এখানে? দ্বিস্তর বিশিষ্ট ফসফো ফসফোলিপিড দ্বারা গঠিত এখানে, ওকে। আচ্ছা, সাইটোপ্লাজম, তো কোষের প্রোটোপ্লাজমের নিউক্লিয়াসের বাইরে যে জেলির মতো অংশ আছে, মানে দেখবেন যে আমাদের এখানে কোষের মধ্যে একটা নিউক্লিয়াস আছে, এই নিউক্লিয়াসের বাইরে এবং আমাদের এখানে প্রোটোপ্লা মানে এবং কোষ ঝিল্লির ভেতরে আমাদের যে জেলির মতো যে অংশটা আছে এটাকে আমরা কি বলি? সাইটোপ্লাজম বলি। এখানে সাইটোপ্লাজমের অভ্যন্তরস্থ অবস্থিত কোষের বিভিন্ন জৈব জৈবনিক কি কাজ ক্রিয়াকলাপ সংশ্লিষ্ট সজীব বস্তুকে একত্রে সাইটোপ্লাজমিক অঙ্গাণু বলা হয়। তো সাইটোপ্লাজমিক অঙ্গাণু কাকে বলা হয় এখানে? এখান থেকে পড়বেন। একটি আদর্শ কোষের সাধারণত নিম্নলিখিত অঙ্গাণুগুলো দেখা যায়, প্লাস্টিড আছে, তার মাইটোকন্ড্রিয়া, হ্যাঁ, গোলজি বডি, এন্ডোপ্লাজমিক জালিকা, রাইবোজোম, লাইসোজোম, সেন্ট্রিওল, কোষ গহ্বর, এই বিষয়গুলো থাকে কিন্তু এখানে। তো আমরা দেখতেছি একটা উদ্ভিদ কোষের একটা গঠন দেখতেছি এখানে, এবং আমরা প্রাণী কোষের একটা গঠন দেখতেছি। দেখবেন যে আমাদের প্লাজমা মেমব্রেন বলতে আমাদের এখানে বাইরের অংশটা বোঝাচ্ছে এখানে, তারপর এখানে সাইটোপ্লাজমিক ধাত্র বা এখানে আমাদের এই অংশটা বোঝাচ্ছে এখানে, মসৃণ এন্ডোপ্লাজমিক জালিকা মানে এর ভেতরে যে ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলো আছে এখানে, হুম, অমসৃণ হচ্ছে আমাদের কি এই যে আমাদের গায়ে যেগুলো লাগা থাকে আর কি, নিউক্লিয়ার রন্ধ্র এখানে, এই যে আমাদের এটাকে বলে, আবার এখানে নিউক্লিওলাস, ওকে। তারপরে এই সবগুলো এখানে স্টেপ বাই স্টেপ মুখস্থ করবেন একটু, কোনটা কার নাম মনে রাখবেন একটু। একই ক্ষেত্রে আমাদের প্রাণী কোষে খেয়াল করি এখানে, তার মানে গহ্বর থাকে এখানে, তারপরে এখানে লাইসোজোম আছে এখানে, ওকে, রেটিকুলাম আছে এখানে, তারপরে এন্ডোপ্লাজমিক জালিকা আছে এখানে, ওকে, নিউক্লিওপ্লাজ আছে এখানে, মানে এগুলো আসলে মূলত সবগুলো হচ্ছে নিউক্লিয়াসের উপাদান। তারপর গোলজি বডি আছে এখানে, মাইটোকন্ড্রিয়া আছে, এই সব মিলিয়ে কিন্তু আমাদের প্রাণীকোষ গঠিত। এই প্রাণীকোষ এবং আমাদের উদ্ভিদ কোষ দুটোই কিন্তু আমাদের মোস্ট অফ the important. তো আমরা আজকে আর সামনের দিকে আগাবো না, কারণ এই প্রাণীকোষ এবং উদ্ভিদ কোষ আমাদের খুব ভালো করে পড়তে হবে। এবং আমাদের এখানে যে পাঁচটা যে চারটা যে বললাম, যে ডেফিনিশনগুলো বললাম এখানে, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সো আমরা এগুলো একটু ভালো করে পড়বো। আমরা নেক্সট পর্বে ইনশাল্লাহ আমরা করবো কি পার্ট তিন থেকে পাঁচ এই পর্যন্ত দেখবো, এখানে সাইটোপ্লাজমিক অঙ্গাণুগুলো আলোচনা করবো। ক্লিয়ার? তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।